হেলিকপ্টার দিয়ে গুলি করছে। এখন এই হাসিনা কিভাবে আবার নির্বাচন করব, এটা আমরা কে মানিয়ে নিতে পারি না। লাগে আবার রক্ত দিব, আবার জীবন দিব, তো আওয়ামী লীগকে বিচারের আগে ক্ষমতা আসতে দিব না, কোনোভাবে তারা নির্বাচন করতে দিব না।
যারা উপদেষ্টার দায়িত্বে রয়েছে এদের মধ্যে কিছু আছে যে ভারতের দালাল। নিরাপত্তা দিতে আপনারা নাই পারেন, তাহলে আপনারা আপনাদের স্থান ত্যাগ করেন।
আওয়ামী লীগ নিষিদ্ধ হচ্ছে না কেন? সরকার কেন কোনো পদক্ষেপ নিচ্ছে না? আপনার কি মনে হয়?
সরকার হয়তো বা পদক্ষেপ নিতে পারতেছে না, কারণ হচ্ছে কি অনেক ধরনের চাপ আসে বাইরে থেকে, আমেরিকা থেকে চাপ দেয় যাতে আপনার আওয়ামী লীগ নিষিদ্ধ না করা হয়, এই কারণে সরকার নিষিদ্ধ করতে পারতেছে না। আমরা মনে করি কি অন্য দেশের সরকার আমগোটে কিছু করতে পারবে না, আমাদের দেশের মানুষ জীবন দিতে পারে, রক্ত দিতে জানে। আমাদের দেশে ইসলামের আইন চালু করতে হবে, ইসলামের আইন চালু করতে হলে আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে। আর আমাদের এতগুলি ভাইয়ের রক্তের বিনিময়ে আওয়ামী লীগ আমরা চাই না। আওয়ামী লীগ আসতে পারবো, কোনো সমস্যা নাই, তাদের বিচার হোক, তারপরে আবার তারা নতুন করে আবার তাদেরকে আইনে আইনের আওতা আনে, তারপরে তারা দেশে আবার নতুন করে রাজনীতি করতে পারবো। কিন্তু এতগুলি শহীদের বিনিময়ে, রক্তের বিনিময়ে তারা আবার আমাদের দেশে আবার কিভাবে নির্বাচন করবে? এমনি তো তারা দেশে, আমরা ছোটবেলাতে আমি বড় হয়েছি, পারছি না একটা ভোট দিতাম, কারণ আওয়ামী লীগ অবৈধ নির্বাচন করছে, এরপরে তারা লাখ লাখ মানুষ মারছে, কত মানুষ গুম করছে। এখন আবার কিভাবে আওয়ামী লীগ এদেশে ক্ষমতায় আসবে, এটা আমরা কে মানিয়ে নিতে পারি না। লাগে আবার রক্ত দিব, আবার জীবন দিব, তো আওয়ামী লীগকে বিচারের আগে ক্ষমতা আসতে দিব না, কোনোভাবে তারা নির্বাচন করতে দিব না, এটাই আমাদের দাবি। কেউ থাকুক না থাকুক, এখানে আমরা মুসলমানরা থাকবো, বিএনপি আসবো কিনা অন্য দল আসবো কিনা, কেউ আসবো কিনা এটা আমরা বুঝি না। আমরা চাই আওয়ামী লীগের বিচার হওয়ার আগ পর্যন্ত এই দেশে আর আসতে পারবে না। বিচার হওয়ার পরে তারা রাজনীতি করতে পারবে, কারণ রাজনীতি করার অধিকার সবার আছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবারই অধিকার আছে, আমরা এটা মনে করি, সবাই মনে করে এই জিনিসটা, এটাই আর কি। এখন আজকে আমরা মনে করি অতি তাড়াতাড়ি নির্বাচনের দরকার, নির্বাচনের দরকার, আওয়ামী লীগ নিষিদ্ধ দেওয়ার পরে নির্বাচন হোক, এটাই আমরা মনে করি, সবাই মনে করে এই এই জিনিসটা। আমাদের যে আপনার উপদেষ্টা আছে, আপনার যেমন কালকে দেখলাম আমাদের ইয়া উপদেষ্টা আপনার বলতেছে আওয়ামী লীগটা আবার ক্ষমতা আনার কথা বলতেছে, মানে নির্বাচন নিষিদ্ধ করা যাবে না, তাদের নিবন্ধন বাতিল করা যাবে না, সকল ক্ষমতা দলের বলে নাকি ইয়া নির্বাচন করার অধিকার আছে, এটা অধিকার আছে ঠিক আছে, কিন্তু তারা যা অপরাধ করছে এটার বিচার করুক, তারপরে তারা ক্ষমতা ইয়া নির্বাচন করুক। এটা আমরা তো কেউ চায় না, নির্বাচন সবাই করুক, আমিও নির্বাচন করতে পারি, আপনিও নির্বাচন করুক, সবাই করতে পারে, কিন্তু আমি যদি অপরাধ করি তাহলে আমি কিভাবে নির্বাচন করব? কারণ আমি তো একটা অপরাধী। হাজার হাজার মানুষ মারছে, কেউ মানুষ কি দেখছে না? অনেকেই তো দেখছে, লাখ লাখ মানুষ মারছে। ছোটবেলাতে দেখতেছি খুন করতেছে, গুম করতেছে, এগুলি দেখতেছি। এরপরে পাঁচ পাঁচ তারিখে আপনার শত শত মানুষ গুলি করে হেলিকপ্টার দিয়ে গুলি করছে। এখন এই হাসিনা কিভাবে আবার নির্বাচন করব? হাসিনা তো নির্বাচন করার কোনো অধিকার নাই। এখন অনেকে ভয়ের কারণে এটার ইয়া নিষিদ্ধ করতে পারতেছে না, উপদেষ্টারা ভাবতেছে মনে তাদের পাশে কেউ না, আমরা তাদের পাশে আসি, তারা নির্বাচন হাসিনাকে নিষিদ্ধ করে দেখ, তারপরে তাদের কোনো কিছু হইব না, এটাই আমরা মনে করি।
আমরা সকলে আমাদের জুম্মার নামাজের প্রস্তুতি নেই, যাদের উজু নেই আমরা উজু করে আসি।
তারা ভয় পাইতেছে।
আশপাশে
আমাদের যে আজকে দাবি, গণহত্যাকারী দল আওয়ামী লীগকে অনতিবিলম্বে নিষেধ করতে হবে এবং আমরা ডক্টর ইউনূস স্যারকে আমাদের অন্তর অন্তঃস্থল থেকে আমরা যে সম্মান করেছি, স্যার যদিও সম্মানের রক্ষা না করতে পারে তাহলে আমাদের পরিস্থিতি আরও ভয়াবহ হবে। আমরা তো বলতে চাই যে পাঁচই অগস্টের পরে আজকে এতদিন হলো এখনও আওয়ামী লীগ নিষিদ্ধ হচ্ছে না কেন, সেটা আমাদেরও প্রশ্ন। এবং এই জন্যে আজকে আমরা এখানে কাল কালকে রাত থেকে আমরা এখানে অবস্থান করছি। মেজর ওয়াকার সাহেব, ওয়াকার সাহেব হচ্ছে উনি এই যে আব্দুল হামিদ সাহেব এবং যারা ফেসিবাদের দোসর ছিল ওরা আমাদের দেশ থেকে কেমনে যে পালিয়ে গেছে আমরা, এবং অন্তর্বর্তীকালীন সরকারের কাছে যারা উপদেষ্টার দায়িত্বে রয়েছে এদের মধ্যে কিছু আছে যে ভারতের দালাল এবং ওয়াকার আছে, আমরা ওনাদের কাছে প্রশ্ন, আপনারা যদি আমাদেরকে নিরাপত্তা দিতে আপনারা নাই পারেন তাহলে আপনারা আপনাদের স্থান ত্যাগ করেন। এবং পাঁচই অগস্টের পরে আমরা যে স্বাধীনতা অনুভব করেছিলাম আজকে আমরা সে অনুভব পাইনি। এবং আওয়ামী লীগ এবং গণহত্যাকারী দল তারা বাংলাদেশের আলেম সমাজকে যে পরিমাণ নিপীড়িত করেছে, বাংলাদেশে ইতিপূর্বে কোনো দল এত নিপীড়িত করে নাই। আমাদের অন্তরের দাবি এবং আঠারো কোটি মানুষের দাবি, এই গণহত্যাকারী দলকে অনতিবিলম্বে নিষেধ করতে হবে।